নমস্কার, আমি মৌসুমি, আপনাদেরকে আমাদের চ্যানেল Manorom Muhurto আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা সকলে বেরিয়ে পড়েছিলাম বর্ধমানের উদ্দেশ্যে। তো যাওয়ার পথে রথতলার কাছাকাছি একটা তারা মায়ের মন্দির হয়েছে, পুরো তারাপীঠের আদলেই বলতে পারেন। তো সেখানে নেমে গিয়েছিলাম। মন্দির আমার কাছে এক অন্যতম প্রিয় স্থান, আর সেটা যদি আমার কালী মায়ের হয় তাহলে সেটা আমার মনের মধ্যে জায়গা করে নেওয়া পবিত্রতম স্থান। এখানে সকলেই পুজো কিনতে পারেন, 51 টাকা, 101 টাকা, 501 টাকার মতন রয়েছে। তো আপনারা আপনাদের পছন্দ মতো অনুযায়ী পুজো নিতে পারেন এখান থেকে। তার আগে এখানে হাতের মধ্যে একটু গঙ্গা জল দিয়ে দেওয়া হয়, তারপর আপনি পুজোর ডালি নিয়ে ভেতরে যেতে পারেন। আজ এই নবনির্মিত মন্দির চাক্ষুষ করার সৌভাগ্য হলো আমাদের সকলের, যা আমার মনকে দিল আরাম, প্রাণকে দিল আনন্দ আর আত্মাকে দিল প্রশান্তি। মন্দির সংলগ্ন পরিবেশটা ছিল নির্মল, শুভ্র, সংযত, যা ভক্তমণ্ডলীর কাছে একটা উপরি পাওনা বলতে পারেন। বারবার হিয়া আকুল হয়ে উঠবে এরকম পরিবেশের অন্দরে অবস্থিত মায়ের মন্দিরে যাওয়ার জন্য। আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। কি সুন্দর মায়ের মুখখানা দেখুন, দেখলেই যেন একটা মায়া লেগে যায়। তো বলতে বলতে এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এখানে বাবা আর বুনি ধূপগুলো জ্বালিয়ে দিচ্ছিল চারিদিকে। কি সুন্দর লাগছে দেখুন পরিবেশটা। তো এখানে তো খুব বেশিক্ষণ থাকতে পারবো না, তো এখানেতে বেশ আরও কিছু কাজ সেরে নিলাম। এখানে মহাদেবের মাথায় জল ঢালারও ব্যবস্থা ছিল। তো উঠে আমরা চারজনে মিলেই মহাদেবের মাথায় জল দিলাম। তারপর চারিদিকটা আরও একবার সুন্দর করে দেখে নিলাম। আর পুজোর যেই ডালিটা নিয়েছিলাম সেটা এখানে রিটার্ন করতে হয়, তো সেই জন্য এখানেতে এসে সেটা জমা করে নিলাম। আজ শুরু হলো যাওয়া, তবে এই যাওয়া আগামীর বারংবার যাওয়ার পথ তৈরি করে দিল কিন্তু। তো বর্ধমান আমরা প্রায় পৌঁছেই গেছি। আজকে আমাদের বেশ কিছু কাজ আছে, বেশ তাড়াহুড়ো করা কাজই বলতে পারেন। তো পরপর চলুন সেই কাজগুলো আস্তে আস্তে সেরে নিই। আস্তে আস্তে কাজগুলো সারার পর আমার যেহেতু একটু চোখের প্রবলেম এসেছে, আমার বোনের মায়ের তিনজনের একসাথে, তো সেই জন্য আমরা বেশ কয়েকটা শোরুম ঘুরছিলাম। তো টাইটানেতে ঠিকঠাক পছন্দ হলো না, সেই জন্য হিমালয়তে চলে গিয়েছিলাম চশমা নেব বলে। তো হিমালয়তে গিয়ে আলটিমেটলি আমার পছন্দ হলো একটা চশমা, অনেকগুলোই দেখাচ্ছিলেন। তো আমি বলবো প্রচুর স্টক রয়েছে, প্রচুর স্টক, হিমালয়াতে যেতে পারেন। তারপর ওখানে পছন্দ করে আমরা চলে এসেছিলাম খেতে। এটা হচ্ছে গোপালের পাইস হোটেল, ভীষণ ভালো খাবার। আমি জায়গাটা ঠিক মনে করে বলতে পারবো না। তো ভাই নিয়ে গেছিলো এখানে, আমি, ভাই, বনু, বাবা, মা সবাই মিলে এখানে চলে গিয়েছিলাম। আর সবথেকে যেটা ভালো লেগেছিলো যে এখানকার আতিথেয়তা। আমি বহুদিন পর পদ্ম পাতায় কোনো জায়গায় খাবার দেখতে পেলাম। এই খাবারটা ছিল, এই থালিটা ছিল মাত্র 40 টাকার। তো আরও বেশ কিছু খেয়ে নিয়ে আমরা আস্তে আস্তে ওখান থেকে সেদিন বেরিয়ে চলে এসেছিলাম।
যেহেতু আমাদের বেশ একটু তাড়া ছিল, ঠিক তার দুদিন পর আমার যেহেতু চশমাটা ডেলিভারি দেওয়ার কথা ছিল, তো বনু সেখানে গেছিলো চশমাটা আনতে। তো আমার চশমাটার দাম হয়েছিল 16,600। তো সেটা বনু আর ভাই দুজন মিলে আনতে গিয়েছিল ওখান থেকে, যেহেতু আমি সেদিন প্রেজেন্ট ছিলাম না।
এটা কার্ডটা আছে, যে লেন্স আছে তার অথেন্টিসিটি ঠিক আছে। ক্যাশ, কার্ড না অনলাইন?
অনলাইন।
10 টাকা।
তো যাই হোক, বনু সেটা নিয়ে চলে এসেছিলো। তো বেশ ভালো জানেন, হিমালয়ের কালেকশানগুলো আমার খুব ভালো লেগেছে, আপনারাও ট্রাই করতে পারেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।